মাঠে গোছানো শরীফুল ইসলাম মাঠের বাইরেও তাই। তর্ক সাপেক্ষে এখন বাংলাদেশের ১ নম্বর পেসার, অথচ বিশ্বকাপে খেলতে পারেননি একটা ম্যাচও। সেই আক্ষেপ তো আছে, আক্ষেপ আছে আরও। আইপিএলের সুযোগ থাকতেও খেলতে না পারা যার মধ্যে অন্যতম। সেই সব আক্ষেপ দূরে রেখে স্বপ্ন নিয়ে এলপিএল খেলতে শ্রীলঙ্কা যাচ্ছেন শরীফুল। তারপরেও ঘুরে ফিরে আসছে বিশ্বকাপে ম্যাচ খেলতে না পারার আক্ষেপের গল্পটা।
আফসোস বলতে কপালে যেটা লেখা ছিল সেটার উপর দিয়ে তার কিছু করার নাই। খুব আশা ছিলাম যে একটা না হলেও ম্যাচ খেলবো, সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি। আমি তো সব ম্যাচের জন্য রেডি ছিলাম, এখন টিম কম্বিনেশনে সবাই খুব ভালো করতেছিল, সো ওইখান থেকে হয়তো বা তার জন্য ম্যাচ পাওয়া হয়নি।
শরীফুল, গ্লোবাল টি-20 আগে নিশ্চিত ছিল, এবার এলপিএল এ যাচ্ছেন, আসলে আইপিএল খেলার আক্ষেপ কিছুটা হলেও দূর হবে কিনা?
অবশ্যই তখন দেশের খেলা ছিল, তার জন্য হয়তো ছাড়েনি বিসিবি। এখন তো দেশের খেলার নাই আর কি, গ্যাপে আমাদের টাইমটা ফাঁকা আছে, তার জন্য আর কি হয়তো বিসিবি এখন ইনিশিয়েটিভ দিচ্ছে।
এবার এলপিএল এ চারজন ক্রিকেটার খেলছেন, দেশীয় তিনজন পাচ্ছেন, যেটা বলছিলাম, নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিনা মাঠের মধ্যে?
না, এখানে তো নিজেদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। আসলে আমরা চেষ্টা করবো যে সবাই যাতে ভালো করে। সো আমরা যদি ভালো করি তো আমাদের নিজের ভিতরে কনফিডেন্স বাড়বে। এলপিএলে যাচ্ছি, ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা দিতে পারি। আর এখানে অনেকদিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না, সো সেই ক্ষেত্রে যাতে এখানে ম্যাচ খেলে আবার আগের মতো কামব্যাক করতে পারি। অবশ্যই লাস্ট ইয়ার গিয়েছিলাম যখন একটা ম্যাচ খেলছিলাম, সো এবার ইনশাল্লাহ আশা করতেছি যে ভালো কিছু করবো আর কি ইনশাল্লাহ।
রিসেন্ট টাইমে দেখছি যে আমরা ফ্র্যাঞ্চাইজি লিগে বেশ কিছু প্লেয়াররা যাচ্ছে এবং বিসিবিও চিন্তা ভাবনা করছে সামনের দিনগুলোতে বেশ মানে প্লেয়ারদের বেশি বেশি ছাড়বে। এই ডিসিশনটা কিভাবে দেখছেন?
এটা ভালো দেখতেছি, কারণ আপনি যদি দেখেন আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্র্যাঞ্চাইজিস খেলতেছে এবং কি তারা টি-20তে সব প্লেয়ারের সাথে খেলতেছে। সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে, কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেললে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায়। সো সেই ক্ষেত্রে এটা ভালোই আর কি। Thank you.
আর সম্প্রতি আপনি সুইং নিয়ে কাজ করেছিলেন, তো লঙ্কায় আমরা নতুন কিছু দেখবো কিনা?
ইনশাল্লাহ ওইটা দেখলেই হবে, নতুন লাগবে না। Thank you so much.
আগেরবার কলম্বোর হয়ে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলেছিলেন শরীফুল, এবার তার দল ক্যান্ডি ফ্যালকনস। এলপিএল খেলছেন আরও ৩ বাংলাদেশি ক্রিকেটার। আগামী শনিবার তাসকিনের কলম্বোর বিপক্ষে মাঠে নামবে শরীফুলের দল। দুই টাইগার পেসারের জন্যই অলরাউন্ডারের শুভকামনা। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।